এমনিতে তো বৃষ্টি দেখলে বারইলাম না নে, বাট বারনিয়ে ভালা অইছে। বৃষ্টির যে একটা ফিল, যে বৃষ্টি বিলাস, ইটা তো জীবনেও কোনো প্রিপারেশন লইয়া করা যাইতো না। তো ভালা লাগছে, আমার ছোটো ভাই সাথে আছলো, এর লাগি মোটামুটি নিরাপদ আছলাম। মানে মহিলা মানুষ থাকি পুরুষ মানুষ একজন লগে থাকলে একটু সাহস লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে একটা নতুন ব্লগ ভিডিও লইয়া হাজির অইলাম। আমি আর আমরা বারইছলাম আমরার দরকারে, এখন আম্মায় লিস্ট একটা ধরাই দিছইন, তারা তখন হে একলা যাইতো না বাজারো, আমার করাইও তুমি আমার লগে। তো ফার্স্ট আমার পশ্চিম বাজার যাওয়া, আর গিয়া আমার এমন একটা মানে খারাপ লাগছে আর কি। পশ্চিম বাজারও মানে এই বৃষ্টির মাঝে পানি পড়ের আর সবাই মাছ বিক্রি করা, অত বড় অত পুরান ঐতিহাসিক একটা বাজার, এই বাজারর যে অবস্থা দেখি আমার খুবই খারাপ লাগলো। মানে সব ব্যবসায়ী যেন তারা যদি মিলিয়া খালি ও যে টুল্লি নাউরি যে ও বায় পানি পড়ে আর সবটা ঠিক আছে, ওইটা তো তারা মানে চাঁদা তুলে তো গুইনতা তারা চেঞ্জ করতে পারে, যে একটা অবস্থা আর কি। দেখি আমার খুবই খারাপ লাগলো। আমি এক সাইডও দাঁড়াই রইছি, আমি পুরা টোটালি মানে ভিজি গেছি, নিচেটা আস্তা ভিজি গেছে, আর উপরে যেহেতু মানে বৃষ্টি পড়ের না, আগে আমি এক সাইডে দাঁড়াইছি আর হে বাজার করছে। প্রথমে মাছ লইছে, দুই তিন জাতর মাছ লইছে, আর পরে সবজি টবজি ওটা লইছে হে। জীবনে প্রথম গেছি পশ্চিম বাজার, মানে অন্যান্য জায়গাত যাওয়া অইছে, বাট মাছ হাটার মাঝে ঢুকা অইছে না। তে গিয়া এরকম ভয়ঙ্কর অভিজ্ঞতা অইব ভাবতাম পারছি না, বিশেষ করে বৃষ্টির পানিটা যে সাইডের দিকে পড়ছে আর কি, আটা গেছে না, ওটাই আমার খারাপ লাগছে। আমি এক জায়গাত দাঁড়াই রইছি। তো আমার ভাই তারা তো ইতাতে ইউজ টু আছে, তারা হয়তো কোনো প্রবলেম না। আর আমি তো ফার্স্টে দেখছি, আমার কাছে খারাপ লাগছে। আর পরে আর কি তখন আমরা সবটা বাজার খরচ লইয়া বাড়িতে আইলাম। আইয়া তো এখন সবটা আমি একটা একটা করি বার করি আপনারারে দেখাইলাম। আর যে গ্রিল আনা অইছিল, পরে আমরা সবাই মিলিয়া মোটামুটি গ্রিল পার্টি দিছি, বলতে ফ্যামিলি সবাই মিলিয়া খাইছি। আর নান রুটিগুলো মোটামুটি খারাপ নায়, মজা আছলো। তো কিন্তু এদিকে এদিনও গ্রিলটা বেশি একটা টেস্ট লাগছে না, আমি জানি না কেনে। এর আগে আর একদিন আমরা মামার বাড়ি থেকে আনিয়া খাইছি, মোটামুটি খারাপ না, খুবই মজা লাগছিল। বাট আজকেরটা খুব যে খারাপ তা নায়, মজা লাগছে, কিন্তু আগরটার মতো টেস্ট লাগছে না। আমরা কদিন পর পর আনিয়া তো বাসাত খাই, সবাই তার একসাথে অওয়া যায় না, যাওয়া যায় না, এর লাগি বৃষ্টির দিন সিলেক্ট করি আমরা ওগুলা বৃষ্টির দিনে বেশি খাই, বাসাত বানাইয়াও খাই মাঝে মাঝে, আনিও খাই। সব সময় তো আর ভিডিও শেয়ার করা যায় না, এরকম সিচুয়েশন থাকে না। তো ভাবলাম আজকের ব্লগটা আপনারার লগে শেয়ার করি। আব্বা আম্মা আছইন, আমার মানে দুইজন প্রাণ পাখি আর কি, জান পাখি দুইজন আছইন, এরাও খাইতা। এখন আমরার মানে সদস্য সংখ্যা বাড়ি গেছে, আমরা ফুচকা চটপটি যাই খাই না কেনে, তারারেও ভাগ দেওয়া লাগে। এখনো আখররা আর হেইন রাগ করছইন, হেইন খাইতা নায়, ফুচকা খানে আনা অইলো না। আসলে আমরা তাড়াহুড়া করি তো আইছি, আর যেহেতু বৃষ্টি আছলো, খুব বেশি বৃষ্টি আছলো, এর লাগি আর কি আর ফুচকা আনা গেছে না। এখন তাইন খাইতা না, রাগ করি লাইছইন। পরে তান রাগ ভাঙছে, খাইছইন। আর আমার ছেলেও শিয়ার অইছইন, নান রুটি তাইন একটা আতো লইছইন, লইয়া কামড়াইরা। কি ওর খাইতো, মানে জাস্ট আর কি লইলো আর কি, সবার লগে বইয়া খাইতো যে একটা জিনিস আর কি, যে সবাই খাইরা তো আমি খাইতাম না কেন। ও আতো লইছইন, লইয়া তাইন এক কামড় দিছইন, আব্বায়ও খাইছইন, মোটামুটি ফ্যামিলি সবাই খাইছি।